আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication, তোমাদের জন্য Raqibul twenty four publication যে ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন বের করেছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, যেটি তোমাদের আবশ্যিক সাবজেক্ট ছিল, শর্টকাট সাজেশন এবং উত্তর বের করেছিল। এখান থেকে আজকের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে, তার প্রমাণটুকু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তো আমি তোমাদের জন্য আটান্নটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম, বারোটি করে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন দিয়েছিলাম এবং আমি বলেছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। তো চলো দেখে নেই আজকের পরীক্ষায় তোমরা কতটুকু কমন পেলা। তো দেখো আজকের পরীক্ষার যে প্রশ্ন, সে প্রশ্নটুকু তোমাদেরকে আগে দেখিয়ে নেই। তো দেখো এটি হলো আজকের পরীক্ষার প্রশ্নপত্র, তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, তোমরা একটু দেখে নাও, আমি তোমাদেরকে প্রশ্নটুকু আগে দেখিয়ে নেই। তো দেখো এটি হলো তোমাদের খ বিভাগে। তো দেখো খ বিভাগে কয়টি প্রশ্ন এসেছে এখান থেকে তোমরা একটু দেখে নাও। এবার চলে যাব গ বিভাগ। তো দেখো গ বিভাগের তোমাদের প্রশ্ন কি কি এসেছে তোমরা একটু কষ্ট করে এখান থেকে দেখে নাও। তো দেখো আমি তোমাদের জন্য যে পিডিএফটি বিক্রি করেছিলাম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, দেখো দুই নম্বর প্রশ্নটি অতি সংক্ষিপ্ত কমন এসেছে, তিন নম্বরটি কমন এসেছে, দেখো দুইটি প্রশ্ন কমন এসেছে। আমি দেখো এখানে হলুদ কালার করে দিয়েছি। এগারো নম্বর প্রশ্নটি কমন এসেছে, দেখো ষোলো নম্বর প্রশ্নটি কমন এসেছে, এরপরে দেখো বিশ নম্বর বিশ নম্বরটি কমন এসেছে, এরপরে দেখো উনত্রিশ নম্বর প্রশ্নটি কমন এসেছে, এরপরে দেখো ছত্রিশ নম্বর প্রশ্নটি কমন এসেছে এবং দেখো এখান থেকে একান্ন নম্বর প্রশ্নটি কমন এসেছে। তো দেখো মোট কয়টি প্রশ্ন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো দেখো দশটি প্রশ্নের মধ্য থেকে দুর্ভাগ্যবশত আটটি প্রশ্ন কমন এসেছে, এখানে মাত্র দুটি প্রশ্ন কমন আসেনি, কিন্তু যে দুটি প্রশ্ন কমন এসেনি সেগুলো হলো বেসিক লেভেলের। আশা করি তোমরা ওই দুটি প্রশ্ন লিখতে পেরেছো। এবার চলে যাব খ বিভাগে। তো দেখো আমি তোমাদের জন্য খ বিভাগের মোট বারোটি প্রশ্ন দিয়েছিলাম, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো বারোটির মধ্যে কি কি প্রশ্ন এসেছে। দুই নম্বর প্রশ্নটি কমন এসেছে, বাঙালি সংকর জাতি, এই প্রশ্ন দেখো কমন এসেছে। এরপরে দেখো নয় নম্বর প্রশ্নটি কমন এসেছে, দশ নম্বরটি এসেছে কমন, এগারো নম্বর প্রশ্নটি কমন এসেছে, দেখো এগারো নম্বর প্রশ্নটি কমন এসেছে এবং বারো নম্বর প্রশ্নটি কমন এসেছে। দেখো খ বিভাগের ক্ষেত্রে কয়টি প্রশ্ন কমন এসেছে, এক দুই, তিন, চার এবং পাঁচ। খ বিভাগে আমি বলেছিলাম বারোটি প্রশ্ন পড়লে পাঁচটি প্রশ্ন কমন পাবা। দেখো বারোটির মধ্যে কিন্তু পাঁচটি প্রশ্ন হুবহু কমন চলে এসেছে। এবার চলে যাব গ বিভাগে। তো দেখো গ বিভাগে কয়টি প্রশ্ন কমন এসেছে। তো দেখো আমি লিখে দিয়েছিলাম এই প্রশ্নগুলো আসবে, এই প্রশ্নটিও লিখেছিলাম আসবে, এই প্রশ্নটিও আসবে লিখেছি, এই প্রশ্নটিও আসবে লিখেছিলাম এবং এই প্রশ্নটিও আসবে লিখেছিলাম। তোমরা প্রশ্ন সাথে মিলিয়ে দেখো, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং দেখো চার নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন, এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি প্রশ্নই দেখো হুবহু কমন চলে এসেছে। এবং আমি লিখিয়েও দিয়েছিলাম দেখো যে এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো দেখো আসবে যেগুলো লিখে দিয়েছি সে প্রশ্ন কিন্তু হুবহু চারটি প্রশ্ন কমন এসেছে এবং হান্ড্রেড পার্সেন্ট থেকে এটি কমন এসেছে। দেখো এখান থেকে পাঁচটি, প্রথম যে পাঁচটি প্রশ্ন আমার সাজেশনে দিয়েছিলাম সে পাঁচটি প্রশ্ন হুবহু কমন চলে এসেছে। তো বুঝতেই পারতেছো Raqibul twenty four পাবলিকেশনের সাজেশন কেমন কমন পড়ে। তোমরা আমাকে তোমরা অনেকে বিশ্বাস নাও করতে পারো। দেখো আমি কিন্তু এগুলো পিডিএফ আকারে উত্তর সহকারে লিখে দিয়েছিলাম। দেখো উত্তর লিখে দিয়েছিলাম সুন্দর করে, পিডিএফটিতে উত্তর লেখা ছিল, সে উত্তর যারা লিখতে পেরেছো তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়ে যাবা। তো দেখো আমি উত্তর লিখে দিয়েছিলাম, এখানে উত্তরগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেছো, একদম সহজ ভাষায় উত্তরগুলো লিখে দিয়েছিলাম, যেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন চলে এসেছে। তোমরা স্ক্রিনের মধ্যে উত্তরগুলো দেখতে পাচ্ছ, একদম সহজ ভাষায় তোমাদের জন্য উত্তরগুলো আমি লিখে দিয়েছিলাম, যেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। তো রচনামূলক প্রশ্ন দেখো আমি গ বিভাগের তোমাদের জন্য লিখেছিলাম, বলছিলাম এই প্রশ্নগুলো আসবে। দেখো একদম সহজ ভাষায় লিখে দিয়েছি, স্ক্রিনের মধ্যে তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ, একদম সহজ ভাষায় নিজের ভাষায় আমি উত্তরগুলো লিখেছিলাম। এগুলো থেকে দেখো কমন চলে এসেছে হুবহু। দুই নম্বর উত্তরটি দেখে নাও, দেখো আমি একদম সহজ ভাষায় উত্তরগুলো লিখে দিয়েছিলাম। তো উত্তরগুলো লিখে দিয়েছি দেখো একদম সহজ ভাষায়, Raqibul twenty four publication suggestion থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। তিন নম্বর প্রশ্নটি দেখো উত্তর লিখে দিয়েছিলাম এবং দেখো চার নম্বর প্রশ্নটি দেখো, এই প্রশ্নটি বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট আসবে, দেখো প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছে, সবগুলোতে বারোটি করে পয়েন্ট দেওয়া ছিল। এবং পাঁচ নম্বর পাঁচ নম্বরটি দেখো যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্যমূলক আচরণ, সেটি কিন্তু দেখো সুন্দরভাবে উত্তর লিখে দিয়েছিলাম। তো আমি তোমাদেরকে আগেই বলেছি Raqibul twenty four publications মানেই হলো শর্টকাট এবং এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। তোমাদের জন্য পরবর্তী ইতিহাস, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ তোমাদের বিএ বিএসএস এর যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের জন্য উত্তর সহকারে শর্টকাট সাজেশন বের করেছি।
যারা যারা সাজেশন উত্তর সহকারে পিডিএফ ক্রয় করতে চাও তারা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার ইমো অথবা WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করে তোমার যে সাবজেক্ট লাগবে সেটি তুমি এস এম এস করে জানিয়ে দাও। এই সাজেশনগুলোর মূল্য উত্তর সহকারে মাত্র একশো টাকা, প্রতি বিষয় একশো টাকা করে নিচ্ছি মাত্র। যারা যারা নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে তাড়াতাড়ি এস এম এস করো।